আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকে আমি এমন একটি রেসিপি শেয়ার করব, আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। সাবুদানা দিয়ে একটা মজার রেসিপি তৈরি হয়, এটা কিন্তু আমিও আগে জানতাম না। তৈরি করার পর এতটাই ভালো লেগেছে যে আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। তা আশা করছি এই সাবুদানা দিয়ে মজাদার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন, আশা করছি স্কিপ করে দেখবেন না। যারা আমার চ্যানেলে নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর পুরনো বন্ধুদের তো সবসময় অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্যে। তো চলো শুরু করা যাক কেমনভাবে আমি রেসিপিটা বানিয়েছি সাবুদানা দিয়ে। তো এখানে একটা মিক্সিং বোলেতে আমি এখানে 1.5 কাপের মতো সাবুদানা নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে এই সাবুদানাটাকে একটু পরিষ্কার জল দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে এখানে ধুয়ে নিয়েছি আর এখানে একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি আমি এখানে 1.5 ঘন্টার জন্যে। আপনারা চাইলে কিন্তু 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে পারেন, তবে আমি একটু বেশি সময় নিয়েছি, আমার হাতে একটু সময় ছিল বলে। তবে আপনারা 1 ঘন্টা রাখলে কোনো অসুবিধা নেই। আমি 1.5 ঘন্টা পরে ফিরে এলাম, একদম যে জলটা ছিল একদমই কিন্তু জল একদমই শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঝরঝরে হয়ে গেছে। আর এবারে এটাকে এখানে মাখাতে সুবিধার্থে একটা মিক্সিং বোলেতে আমি পাল্টে নিচ্ছি। একদম দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো একদম কিন্তু সফট হয়ে গেছে। এবারে আমি এক এক করে সবজি অ্যাড করব। তবে আপনাদের পছন্দ মতো আপনারা সবজি এখানে অ্যাড করতে পারেন। তো এখানে আমি আগে থেকে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ঝুড়ি ঝুড়ি আকার করে সেই পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দিচ্ছি। বেশ বড় সাইজের পেঁয়াজটা ছিল, আর যদি ছোট সাইজের হয় তাহলে কিন্তু একটু পরিমাণটা একটু বেশি করে দেবেন পেঁয়াজের পরিমাণটা। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই ক্যাপসিকামটা এখানে কুচনো ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখানে আমি দুটো ডিম ভেঙে দিচ্ছি। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আজকের সাবুদানার মজাদার রেসিপিটা দেখার জন্যে। আর এখানে এবারে স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম, 1 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে একটু ঝাল লঙ্কা গুঁড়া 2 চামচের মতো দিচ্ছি। তবে বললাম আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে আমি 2 চামচের মতো এখানে সাদা তিল এখানে ব্যবহার করেছি। এবারে সব কিছু দিয়ে দিলাম, দেওয়ার পরে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গাজরটাও ব্যবহার করতে পারেন, তবে যাই হোক আপনাদের পছন্দ মতো সবজিটা এখানে দিলে কোনো অসুবিধা নেই। তো এখানে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। খুবই কিন্তু কম উপকরণ দিয়ে কিন্তু ভীষণই একটা মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি খুবই ভালো লাগবে। আর এখানে 4 চামচের মতো ময়দা ব্যবহার করছি। এবার ময়দাটা দিয়ে এবারে আবারও কিছুক্ষণের জন্য হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
সত্যি বলছি বন্ধুরা, এতটাই যে মজাদার যে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি কাউকে খাওয়ান না, সে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেই হবে, কথা দিচ্ছি। তো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর আমার বাসাতে অল্প পরিমাণ একটু বাদাম ভাজা ছিল, সেই বাদাম ভাজাটা এখানে দিচ্ছি। আর এতে করে কিন্তু যখন খাবেন না, তখন যখন গালে পড়বে বাদামগুলো, তখন কিন্তু বেশি মজার লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু একটু বাদামের পরিমাণটা একটু কিন্তু বেশি বাড়িয়ে দিতে পারেন। আমার একটু অল্প ছিল বলে তাই অল্প দিলাম। এবার আমি হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে ভাজা করে নেব। তবে আমি এখানে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখেছিলাম, তারপরে কিন্তু ভাজা করছি। আর এবারে আমি রিফাইন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে এক এক করে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি ট্রাই করেন তাহলে বুঝতেই পারবেন যে এটা কতটা মজাদার। সাবুদানা বলে কেউ কিন্তু আবার অগ্রাহ্য করবেন না। আসলে এই রেসিপিটা কিন্তু সত্যি বলছি খুবই মজাদার। আপনারা যদি কাউকে পরিবেশন করেন তাহলে তারা কিন্তু একদমই চমকে যাবে আর এটা বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে তৈরি। অবশ্যই কিন্তু এই রেসিপিটা আপনার কাছ থেকে কিন্তু জানতে চাইবে। তো এখানে আমি এবারে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব আর গরম গরম পরিবেশন করব সসের সঙ্গে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো সুস্থ থাকবেন বন্ধুরা, ভালো থাকবেন। খোদা হাফেজ।